বিসমিল্লাহ বিল্লাহ জমিতে বীজ রোপণ করে ফুটাইনার মালিক আল্লাহ পাক নিয়ে নেয়। বাজারে অনেক আছে, আপনি যাচাই বাছাই করে যে কোনো জিনিস একবার যদি মনে করেন যে আমি নিব, তার আগে পাঁচবার ভাবুন। বিসমিল্লাহ বিল্লাহ জমিতে বীজ রোপণ করে ফুটাইনার মালিক আল্লাহ পাক নিয়ে নেয়।
ইনশাল্লাহ ভাবিয়া চিন্তা করিও কাজ করিয়া আপনাকে জিনিস চিনতে হবে যে আসলে আমি কোন জিনিসটা রোপণ করলে আমার ভালো হবে, কোন সময়ে। সবজির ভিতরে লাউ একটা আলাদাই বরকতপূর্ণ সবজি। কৃষক যদি সঠিকভাবে প্রত্যেকটা জিনিসের পরিচালনা করে, কখন সার কখন বিষ লাগবে, ইনশাল্লাহ তার ফসল ভালো হবে।
আপনারা দেখুন জাতটা, তার নাম হলো হাজারি হাইব্রিড।